আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে কোথায় আছি ভাগিনা?
Next Tech B D,
Next Tech B D. Next Tech B D হচ্ছে গিয়ে ফোনসেল বিডির আপন ছোট ভাই, ঠিক আছে? আপনারা ফোন কিনলে কোথা থেকে কিনেন?
Phonecell B D,
আর যদি ম্যাকবুক বা ল্যাপটপ কিনতে হয় তাহলে Next Tech B D.
Next Tech B D,
Next Tech B D কিন্তু নতুন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সোহান ভাইয়ের একটা নতুন একটা ভেঞ্চার। তো মেইনলি আপনারা জানেন ফোনসেল বিডি কিন্তু এখন আর পাঁচতলায় নাই, বসুন্ধরা সিটি, ওইটা নিচে চলে গেছে, বেসমেন্ট টুতে চলে গেছে। তো এইটা হচ্ছে level six, level six.
level six block D.
এই যে বাটা, ওই যে ওই পাশে বাটা, সোহান ভাই দাঁড়ায় আছে, দেখা গেছে মনে হয় একটুখানি, ঠিক আছে? তো বাটার ঠিক অপোজিটেই হচ্ছে গিয়ে নেক্সট টেক বিডি। নেক্সট টেক বিডি এতটাই নতুন দোকান যে এই দোকানের এখনো কোনো ওপেনিং হয় নাই। একটা মিলাদ হয়েছে, আমি বলছি ওইটাই ওপেনিং, আর ওপেনিং দরকার নাই, যথেষ্ট। তাইলে এখন থেকে কি শুরু হবে? এখন থেকে বেচা বিক্রি শুরু হয়ে যাবে। কি কি প্রোডাক্ট আছে তোমার কাছে
First থেকে আইপ্যাড দেখাবো নাকি ম্যাক?
দেখাও তুমি তোমার মতো। আচ্ছা, ওর সাথে একটু পরিচয় করাই দিই। ওর নাম রোকন, ও হচ্ছে গিয়ে চিটাঙের ছেলে। ও সম্পর্কে সোহান ভাইয়ের ভাইগনা হয়, সোহান ভাইয়ের বোনের ছেলে। তো আমরা ওরে ওই বাগিনা, বাগিনা তাই না, বাগিনা, এটা হচ্ছে চিটাঙের ভাষায় ভাগনারে বাগিনা বলে, তো আমি ওরে বাগিনাই ডাকি, ও আমার মামা ডাকে শুরুর থেকে।
বাগে না,
তাইলে আজকে মামা ভাগনার একটা ভিডিও হবে, ঠিক আছে? আচ্ছা, তুমি এইটা এটার এইটা কি, এটার ব্যাপারে বলো আগে।
এটা হচ্ছে মামা iPad Air six, হ্যাঁ এম টু চিপ দিয়ে।
iPad Air six এ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এইটা আছে একশো আঠাশ জিবি
এর আগে হচ্ছে এয়ার ফাইভ বের করছিল, এখন এয়ার সিক্স। হ্যাঁ, one twenty eight G B eleven inch.
Eleven inch, এটার প্রাইস কত?
এটা হচ্ছে মার্কেটে আপনার ছিয়াত্তর সাতাত্তর।
কিন্তু আমরা তো জানি মার্কেট থেকে নেক্সট টেক বিডি অনেক কমে দেয় আর কি, তো তুমি কততে দিচ্ছ?
হ্যাঁ, এটা চুয়াত্তর হাজার টাকা দেবো,
চুয়াত্তর হাজার, তাহলে কিছুটা কমাইলাম, দুই হাজার কমাইলাম।
দুই হাজার টাকা কমাবো।
এরপর আসো এইটা
এটা হচ্ছে iPad ten gen.
iPad ten gen
হ্যাঁ, আইপ্যাড টেন জেন আপনার sixty four GB.
sixty four G B,
হ্যাঁ, এটা মার্কেটে আপনার forty six forty seven.
forty six forty seven মার্কেটে।
হ্যাঁ, মার্কেটে আমরা দেবো হচ্ছে আপনার ফোরটি ফোর।
এই এইটা আর এইটা একই রকম দাম।
না কি না, অনেকটা পার্থক্য।
এইটা হচ্ছে গিয়ে এয়ার, আর এইটা হচ্ছে গিয়ে রেগুলার আইপ্যাড, বুঝতে পারছি।
হ্যাঁ, রেগুলার। হ্যাঁ,
কিন্তু এটা একটা জেনারেশন আগের, মানে এটা দুই হাজার তেইশের মডেল আর এটা দুই হাজার চব্বিশের মডেল।
আগে এটা দুই হাজার তেইশের চব্বিশে। হ্যাঁ, দুইটা আছে।
তেইশ চব্বিশ দুইটাই আছে তোমার কাছে। এইটা কি,
এটা হচ্ছে আইপ্যাড নাইন জেন। না না, এটা এটা সেম না তো,
কোনটা আর কোনটা সেম? না, এটা তো চব্বিশ, এইটা হচ্ছে গিয়ে তেইশের, কিন্তু এটা এটা রেগুলার আইপ্যাড, এটা এয়ার না, বুঝতে পারছি।
এটা চব্বিশ রেগুলার। হ্যাঁ, ইয়ার না।
আমি জাস্ট মডেল ইয়ারটা জানতে চাচ্ছি।
আচ্ছা,
আর এইটা কোন ইয়ারের? এটা নাইন, এটা তাহলে বাইশের মডেল।
এটা হচ্ছে নাইন জেন। হ্যাঁ, বাইশের
আচ্ছা, বাইশের model nine gen iPad.
IPad
মানে এইটারই আগের ভার্সন হচ্ছে এটা, ঠিক আছে? এটার কি অবস্থা বলো তো?
এটা হচ্ছে মার্কেটে চলে আপনার বত্রিশ হাজার টাকা, আমরা একত্রিশ হাজার টাকা দিব।
বত্রিশ হাজার টাকায় মাত্র বত্রিশ হাজার টাকা আইপ্যাড পাওয়া যায় নতুন।
হ্যাঁ মাত্র। আচ্ছা জি,
এগুলো ওয়ারেন্টি দিবা
এক বছরের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছর অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ, শিপিং কস্টটা এক বছরের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি, শিপিং কস্টটা কাস্টমার দেবে।
তুমি আরেকবার বলো, শিপিং কস্ট কাস্টমার দিবে।
হ্যাঁ, আমরা শুধু সার্ভিসটা ফ্রি দেব।
আচ্ছা, ওকে ওকে ওকে। তাইলে আপনারা দেখেন একত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নাইন্থ জেনারেশনের আইপ্যাড, ঠিক আছে? আচ্ছা, এগুলো তো আইপ্যাড গেল, এরপরে আসো আমরা ল্যাপটপ নিয়ে কথা বলি।
ম্যাকবুক, এটা হচ্ছে MacBook Air M one,
এইটা কি? Air M one, এইটাই আমার কাছে আছে মনে হয়, এইটাই আমার কাছে আছে।
এটা আপনার কাছে আছে, আপনি এম থ্রি নিয়ে নিন এবার।
এম থ্রি পরে, আচ্ছা এ টাকা পয়সা হোক আগে একটু। এটার কি অবস্থা বলো?
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম ওয়ান তেরো ইঞ্চি,
ম্যাকবুক এয়ার এম ওয়ান তেরো ইঞ্চি base variant, eight two fifty six, eight G B হচ্ছে র্যাম আর টু ফিফটি সিক্স হচ্ছে গিয়ে স্টোরেজ, ঠিক আছে?
তেরো ইঞ্চি, হ্যাঁ, base variant eight two fifty six. হ্যাঁ, এটা হচ্ছে base variant স্টোরেজ।
ওকে, তো এটার কি অবস্থা?
এটা মার্কেটে হচ্ছে এইটটি সিক্স, আমরা দেবো হচ্ছে এইটটি ফোরে, এইটটি ফোর, দুই হাজার টাকা কম।
এইটি সিক্স মার্কেটে, তুমি তুমি মার্কেটের চেয়ে দুই হাজার টাকা কমে।
যদি গ্রে কালার নেয় এইটটি থ্রি, আরও এক হাজার টাকা কম, আরও এক হাজার টাকা কম।
গ্রে কালার নিলে এইটি থ্রি, আমার আমার কিন্তু গ্রে কালারই আছে, এটা গোল্ড।
এটা গোল্ড।
আচ্ছা দেখেন এই যে এখানে লেখা আছে এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি, জিএলডি মানে গোল্ড।
কালারটা হচ্ছে এই জায়গায় দেখা যায় জিএলডি মানে গোল্ড,
ওকে ওকে ওকে, সো এগুলা কিন্তু সব ইনটেক, একেবারে ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা এটা দেখলাম, এইটাই কি ম্যাকবুকের মধ্যে সবচেয়ে কম প্রাইসে, কম দামে এটা।
সবচেয়ে কম দামে এটা।
আচ্ছা এরপরে আসো
এরপর হচ্ছে এটা MacBook Air M two,
MacBook Air M two.
M two
আচ্ছা এটার কি অবস্থা বলো তো? এটা এইটা এটা এইট জিবি এবং two fifty six G B, thirteen inch, M two chip.
এটা same eight two fifty six thirteen inch, base variant.
হুম,
এটা মার্কেটে আপনার এক লাখ তিন দুই, আমরা দেবো এক লাখ টাকায়
এক লাখ তিন, এক লাখ দুই, আর তোমরা দিবা হচ্ছে গিয়ে এক লাখ টাকায়।
দুই, হ্যাঁ মার্কেট এক লাখ টাকায় বরাবর
এইটা এম টু, এক লাখ টাকায় এম টু, মার্কেটের চেয়ে তিন হাজার টাকা কমে পাচ্ছেন।
এম টু।
সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকতেছে এক বছরের। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে শিপিং চার্জটা শুধু আপনার দিতে হবে, বাদ বাকি ওরাই অ্যারেঞ্জ করে দিবে সব কিছু ইনশাল্লাহ। ঠিক আছে, সার্ভিসটা ঠিকঠাক থাকবে, এইটা এইটা আমি এনশিওর করতেছি আপনাদেরকে। এরপরে আসেন ম্যাকবুক এয়ার, এটা কি?
ম্যাকবুক এয়ার এম থ্রি, এটার আপডেট ভার্সন, হ্যাঁ
এইটা এম থ্রি। আচ্ছা এটা হচ্ছে এম থ্রি। এইটা এইটা প্রথমে বেরোইছে এম ওয়ান, এটা M two, এটা এম থ্রি।
M one M two M
আচ্ছা এম থ্রি ব্যাপারে বলো তো একটু।
এম থ্রি হচ্ছে আপনার thirteen inch eight two fifty six base variant,
Thirteen inch, eight two fifty six, eight G B RAM, two fifty six G B হচ্ছে গিয়ে স্টোরেজ।
base variant. এটা মার্কেটে, হ্যাঁ এটা মার্কেটে আপনার এক লাখ বাইশ তেইশ, আমরা এক লাখ বিশ হাজার টাকা দেবো।
মার্কেটে এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ তেইশ হাজার, এই দোকান থেকে আপনারা নিলে পাবেন হচ্ছে গিয়ে এক লক্ষ টাকায়। কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে গিয়ে এই দোকানের রিলায়েবিলিটি অনেক বেশি, কারণ তারা ফোন নিয়ে অনেক বছর ধরে বিজনেস করতেছে।
এটা এক লাখ,
ফোন সেল বিডিডি আরেকটা সিস্টার কনসার্ন। সো আপনারা সার্ভিসটা পাবেন, আপনারা ইয়েটা পাবেন ঠিকঠাক, প্রোডাক্টটা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। প্লাস আপনারা এখানে একটা গুড প্রাইস পাচ্ছেন। হ্যাঁ, তিনটা দিক দিয়ে কিন্তু এখানে আপনারা প্রফিটেবল যদি আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কেনেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো এখানে, এটা কি?
এটা এটা সেম মামা, এটা হচ্ছে গ্রে কালার আর এটা হচ্ছে আপনার স্টারলাইট কালার।
আচ্ছা, এটা গ্রে আর এটা হচ্ছে স্টারলাইট কালার। ওকে,
এটার মধ্যে আবার আট পাঁচশো বারো জিবি আছে আমার কাছে।
আট পাঁচশো বারো, এইট জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি হচ্ছে স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ স্টোরেজ। আট পাঁচশো বারো হচ্ছে মার্কেটে চলে এক লাখ সাতচল্লিশ, ওটা পঁয়তাল্লিশ টাকা যাবে।
এক লক্ষ সাতচল্লিশ চলে মার্কেটে, তুমি রাখতে পারবে এক লক্ষ পঁয়তাল্লিশ, তার মানে মার্কেট প্রাইস থেকে তুমি দুই হাজার টাকা কম চাচ্ছ।
হ্যাঁ, এটা এক লাখ পঁয়তাল্লিশ, দুই হাজার টাকা কম। তারপর ষোলো পাঁচশো বারো জিবি আছে।
ওকে, ষোলো পাঁচশো বারো জিবি, মানে ষোলো জিবি র্যাম আর পাঁচশো জিবি।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো রোম,
এই ষোলো পাঁচশো বারো এগুলো হচ্ছে গিয়ে যারা আমার মতন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আপনারা ল্যাপটপ ব্যবহার করেন, অথবা যারা গেমিং করেন, হ্যাঁ, অথবা যারা গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য ষোলো জিবি র্যামটা মানে বেশি ভালো আমার মনে হয়।
বা গেমস খেলে। হ্যাঁ, ওটা হচ্ছে মার্কেটে এক লাখ সাতাত্তর আটাত্তর, ওটা আমরা এক লাখ বাহাত্তরে রাখা যাবে,
এক লাখ সাতাত্তর আটাত্তর, এক লাখ বাহাত্তর, মানে তুমি পাঁচ হাজার কমাইলা, পাঁচ হাজার কমাইলা, ভেরি গুড।
বাহাত্তর রাখা, পাঁচ হাজার টাকা কম। ওটাতে আবার বেস ভেরিয়েন্ট অ্যাপেল বের করতেছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
বেস ভেরিয়েন্টটা হচ্ছে গিয়ে ষোলো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আগে ছিল এইট টু ফিফটি সিক্স, এখন হচ্ছে ষোলো এইট নাইন।
হ্যাঁ, এখন আর এইট নাই, এখন আর এইট নাই। এটা কি? এটাও এম three.
এটা হচ্ছে MacBook Air M two, যে same M two.
আচ্ছা, এটা হচ্ছে MacBook Air M two.
হ্যাঁ,
এইটা এই যে এম টু তো নিচে দেখলাম মনে হয়, কালার কালার ওকে, এটার ব্যাপারে তো আমরা কথা বলছি।
নিচে দেখলাম। হ্যাঁ, ওই যে কালার কথা বলছি।
আচ্ছা, এরপরে আসো এইটা কি?
এটা হচ্ছে MacBook Pro M three.
MacBook Pro M three.
হ্যাঁ, এম থ্রি।
এটা হচ্ছে প্রোদের জন্য। যেমন আমরা ধরেন আইফোন কিনতে আসলে দেখি না দুই ক্যামেরার, দুই ক্যামেরারটা হচ্ছে গিয়ে এয়ার, হ্যাঁ মানে ম্যাকবুকের এয়ার আর কি, সোজা হিসাব। ওইটা একটু কম কম আছে, এটাতে একটু বেশি বেশি আছে, এই জন্য এটা প্রো।
এটা একটু দেখে দেন আমার। আবার হচ্ছে যে অ্যাপেলের এম থ্রি প্রো চিপ দেওয়া এক্সট্রা।
আচ্ছা, এ Apple M three pro chip দেওয়া আছে, আঠারো জিবি র্যাম,
হ্যাঁ, এখানে দুইটা আছে, একটা হচ্ছে পাঁচশো বারো জিবি রোম,
পাঁচশো বারো জিবি এটা কোনো ব্যাপার না, কিন্তু আঠারো জিবি র্যাম মাশাআল্লাহ,
আঠারো, এটার মধ্যে আবার ছত্রিশ র্যাম আছে।
ছত্রিশ জিবি র্যাম আছে। তার এটার দাম কত?
এটার দাম হচ্ছে দু লাখ বত্রিশ, ছত্রিশ দিয়ে নিতে গেলে পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
তাইলে যদি কোনো সময় নেই তাইলে এম থ্রি প্রোই নিব, ওই যে ছত্রিশ জিবি র্যাম।
ছত্রিশটা।
হ্যাঁ, যে র্যাম থাকুক বেশি বেশি, পৃথিবীর যত ধরনের যত গেম আছে সব যাতে খেলতে পারি।
ঠিক আছে? যদিও আমি গেমিং করি না, আমার ভাইগনারা করবে, আমার মেয়ে করবে।
আবার ওই যে এম থ্রির মধ্যে যাদের হাত মোটা, যে কিবোর্ডের প্রবলেম, এদের জন্য আপনার পনেরো ইঞ্চি আছে।
হুম, পনেরো ইঞ্চি আছে।
হ্যাঁ
পনেরো ইঞ্চি কি তোমার এখানে আছে?
আচ্ছা আচ্ছা, এটা নিব।
বুঝতে পারছি, নাও তো একটা পনেরো ইঞ্চি। এগুলা কোনোটাই আমরা খুলে দেখাইতে পারতেছি না, কারণ এগুলা ইনটেক বক্স সব। হ্যাঁ, এগুলা যে নিবে সে আইসা তারপরে ওপেন করে নিবে।
আপনার এই জায়গায় লেখা থাকে, দেখলেই বুঝবেন, এই যে সবগুলোতে লেখা থাকে
হুম হুম তাহলে এটা হচ্ছে পনেরো ইঞ্চি,
পনেরো ইঞ্চি। অনেকে বলে আমার হাত মোটা, কিবোর্ডে ধরে না, এরকম বলে, টাইপ করতে কষ্ট হয়।
একটু বড় সাইজের, বড় সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ, এটার দাম বেশি।
এর দাম কি বেশি? ওইটার চেয়ে কত বেশি?
ওটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, আর এটা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, বাইশ হাজার টাকার গ্যাপ।
মানে প্রায় বাইশ হাজার টাকা বেশি।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও তো তোমার কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, লেনোভো আছে, ভিভোবুক আছে, এসার আছে, হুম, আসুস আছে, ডেল আছে, হুম, এরপরে জেবিএল স্পিকার আছে।
আছে, উইন্ডোজ আছে, স্পিকার, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
স্পিকার এগুলো কত করে? পনেরো হাজার না? পনেরো হাজার। আর ম্যাজিক মাউস
একটা হচ্ছে ম্যাজিক মাউস অ্যাপেলের, ওটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দেখেন অ্যাপেলের সব জিনিসের দাম বেশি, আইফোনের দাম বেশি, মাউসের দাম বেশি, ম্যাকবুকের দাম বেশি, এয়ারপডের দাম বেশি, অ্যাপেল ওয়াচের দাম বেশি, কিন্তু ওরা বেশি টাকা নিয়েও আপনাকে যেটা প্রোভাইড করবে ওইটা অনেক বেশি স্মুথ হয়, ঠিক আছে, অনেক বেশি স্মুথ হয়। এই স্মুথ ব্যাপারটার জন্যই কিন্তু ওরা এত বেশি দাম নেয়। এবং ওদের আলাদা একটা, এটা কি বলবো আমি, ওদের একটা ইকোসিস্টেম তৈরি করে ফেলছে। মানে যে একবার অ্যাপেলে ঢুকছে ওনা আর বেরোইতে পারে না ওই অ্যাপেল থেকে। যেমন আমি ঢুকছি, আমি বেরোইতে, মানে আইফোনই লাগবে, সেটা প্রয়োজনে ইলেভেন হোক, কিন্তু অ্যাপেল একবার যদি কেউ আইফোন যদি একবার কেউ ইউজ করে তাহলে সে আর অন্য ফোনে ব্যাক করতে পারে না। সেম গোজ টু আপনার ম্যাকবুক। যারা ম্যাকবুক ইউজার তারা কিন্তু কখনোই এই ধরনের উইন্ডোজ উইন্ডোজে শিফট করতে পারবে না, ঠিক আছে।
উইন্ডোজে শিফট করবে না,
কিন্তু আমি আমি একটা ছোটোখাটো ম্যাকবুক ইউজার। ছোটোখাটো ম্যাকবুক ইউজার বলতে আমার ম্যাকবুকটা শুধুমাত্র আমি ট্রিপে গেলে তখন ব্যবহার করা হয়। শুরু হয়েছে কিন্তু এই এক মাসও হয় নাই ঠিকঠাক, হ্যাঁ। তো এটা ইনশাল্লাহ আস্তে আস্তে আরও প্রোডাক্ট আনবে, প্রোডাক্ট উঠাবে, এইখানে নতুন নতুন প্রোডাক্ট আসবে, আপনারা দেখবেন, ঠিক আছে। এখান থেকে এসে প্রোডাক্ট কিনবেন এবং আমার বিশ্বাস এখান থেকে আপনারা প্রোডাক্ট কিনলে যাই পান সার্ভিসটা প্রপার পাবেন, সেলস আফটার সার্ভিস। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি বান্ডেলে নিতে চায় যে আমি একসাথে পনেরোটা ম্যাকবুক নিব, অনেকের অফিসের জন্য লাগে, দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
পনেরোটা বিশটা পঁচিশটা পর্যন্ত দেওয়া যাবে, তিন থেকে পাঁচ দিন টাইম দিলে দেওয়া যাবে।
ওই যে তিন থেকে পাঁচ দিন টাইম দিলে দেওয়া যাবে। হ্যাঁ,
দোকানটা কোথায় একবার একটু জেনে নিই রোকনের কাছ থেকে, বলো তো।
এটা হচ্ছে level six block D, shop number চার।
Shop number four, block D, level six, Bashundhara city.
হ্যাঁ, level six, Bashundhara city shopping complex.
Okay, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।